মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। কি বলে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কি করে হলো? মন দিয়ে শুনতে হবে। আমার দয়ার নবী যখন দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, আমার দয়ার নবীকে বেদুইনেরা আঘাত করতেন, কেউ পাথর ছুঁড়ে মারতেন এবং নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হতো। এ অনেক ঘটনা। কিন্তু আমার নবীকে অনেকজন অনেক পরীক্ষা করতেন, অনেক প্রশ্নের মুখে ফেলতেন। তো একদিন এক ইহুদি চিন্তা করলো, আমি নবী মুহাম্মদ যে ইসলাম প্রচার করছে তাকে গিয়ে আমি এমন একটা প্রশ্ন করব, সে আমার প্রশ্নের উত্তর দিতে পারবে না, আমার পরীক্ষায় পাশ হতে পারবে না। কি পরীক্ষা?
একটা ইহুদি পকেটে করে একটা খেজুরের দানা এনেছে, এনে বলছে, শোনো মুহাম্মদ, তুমি যে শেষ নবী বলে প্রচার করছো, তুমি কলমা পড়াচ্ছ, তুমি নবী, আমি মেনে নেব কেমন করে? কেন তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, কত নবী কত মজেজা দেখিয়েছে, আল্লাহ এই দুনিয়াতে তাদের কত ক্ষমতা দিয়েছিল। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশা বাড়ির কামাল দেখিয়েছে, কিন্তু তুমি যে নবী মুহাম্মদ, তোমাকে আমি কেমন করে নবী বলে মানবো? তাহলে তোমাকে আমি একটা পরীক্ষা করব, সত্যিকারের তুমি যদি নবী হও তাহলে তুমি এটা করে দেখাতে পারবে। কি? পকেটে করে সেই খেজুরের দানাটা বার করে বলছে, শোনো মুহাম্মদ, আমি তোমার কাছে খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে খেজুরের দানাটা পুঁতে দেবে, আর পুঁতে দেওয়ার পরে একদিনে একটা গাছ বের করে দেখাতে হবে। এটা কেমন করে হয়? ইহুদি হাসছে খুব, চিন্তা করছে মুহাম্মদ হয়তো এবার ভয়েতে পালাবে, কিন্তু আমার দয়ার নবী সেই খেজুরের দানাটা হাতে করে নিয়ে মিচকি হেসে বলছে, শোনো ইহুদি, তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, এখানে শুধু একটা গাছ হবে না, এখানে একটা গাছ হবে, আল্লাহর হুকুমেতে একটা গাছ হবে, সেই গাছেতে ফল হবে, এই ফলটা কালকে তোমাকে খাওয়াবো, তুমি আসবে। যখন এই কথা বলে তখন সেই ইহুদি বড় চিন্তা করে, একদিনে একটা গাছ হবে, আবার গাছেতে ফল হবে, এটা কেমন করে হয়? কিন্তু ইহুদি সাথীরা বলে, শোনো, মুহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, আর একটা গাছ বের করে দেখানো এটা মামুলি ব্যাপার, তুমি পারবে না। সেই ইহুদি ভয়েতে চলে গেল। এবারে চিন্তা করছে, আমাকে তো মুসলমান হতেই হবে, কেন আমি কথা দিয়েছি, যদি তুমি পরীক্ষায় পাশ করো আমি কলমা পড়বো। তারপর কি ঘটনা হয়, সেই বিনা দানার খেজুর হলো কি করে, আর সেদিন ইহুদি কি করেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর কি হয়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভাবছে যদি গাছ হয় তাহলে তো কলমা পড়তে হবে, কিন্তু সেই ইহুদি গভীর রাত্রে যখন কেউ নেই, সবাই শুয়ে পড়েছে, সেই জায়গায় গিয়ে আমার নবী যেখানে দানাটা পুঁতেছিল সেইখানে সেই দানাটা চুরি করে তুলে নিয়ে পকেটে করে এবার ফিরে আসছে, আর বুক ফুলিয়ে সবাইকে ডেকে ডেকে বলছে, শোনো, কালকে আমি মোহাম্মদকে বেইজ্জত করবো, তোমার সব তোমরা সবাই যাবে, তামাশা দেখবে সেখানে। তারপর কি ঘটনা হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ইহুদি খেজুর খাওয়ার পরে বলছে, মোহাম্মদ আর জীবনে তোমাকে প্রশ্ন করব না, বলো তোমার খেজুর গাছে খেজুর হয়েছে কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? সব গাছের মধ্যে যদি দানা থাকে তোমার গাছে কি দানা নেই কেন? আমার নবী কি উত্তর দেয় লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। এখন।